আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। এই দেখো আমার বাড়ির চারিদিক দেখছো, একদম চারিদিকে সবুজ আর সবুজ। দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। দেখো চারিদিকে একদম ধান লাগানো হয়েছে। তো এটা আমাদের একটা কুল গাছ। এ দেখো এখানে একটা বড় কুল গাছ আছে, এটা আমাদের বাড়ির আউটসাইড। এটা একটা কুল গাছ আছে, আর এটা একটা বড় নিম গাছ। কারণ বলে বাড়ির পাশে যদি নিম গাছ থাকে, এই যে নিমের যে হাওয়াটা, ওটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। আর এটা তো আমরাও জানি যে নিম কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে আমাদের শরীরে। তো দেখতে পাচ্ছ তোমরা, এ দেখো কত সুন্দর চারিদিকে সবুজে সবুজ। আর এই সবুজের দিকে তাকালে জানো তো চোখেরও খুব ভালো, কিন্তু চোখের পক্ষে ভীষণ উপকারী। এখন তো ধরো এই মানে আমাদের যুগ যত এগিয়ে যাচ্ছে তত হয়তো আমরা সবুজকে হারিয়ে ফেলছি। চারিদিকে কার্বন ডাই অক্সাইড গ্যাস, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির যে ধুলো আমাদের শরীরকে একদম শেষ করে ফেলছে। কিন্তু গ্রাম বাংলার পরিবেশে কী হয় বলো তো, এই যে ধান, এই যে চারিদিকে যে এই এত সবুজ, এটা একটা ভীষণ অক্সিজেন দেয় কিন্তু আমাদেরকে, আর বেঁচে থাকার একটা ভীষণ পরিমাণে রসদ। আর দেখো তোমাদের আরেকটু কাছ থেকে আমরা দেখাচ্ছি। এই দেখো, এই যে ধান গাছগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এ দেখো অল্প অল্প কিন্তু শীষ হয়েছে, এগুলোকে বলে ধানের শীষ, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু আমাদের এই যে পাশের এই জমিটাতে এটা যেটা ধান আছে, এটা কিন্তু খাস ধান। তোমরা নিশ্চয়ই জানো এই খাস ধান থেকে যে চালটা হয়, এই চালেই কিন্তু পায়েস তৈরি হয়। এই খাস ধান বা খাস চালের যে ভাত, ঘি, আলু ভাতে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখো প্রত্যেকটা ধানের আগা কিন্তু এখন শীষে ভরে গেছে। এ দেখো, দেখতে পাচ্ছ? এ দেখো, তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, দেখেছো কত সুন্দর চারিদিকের পরিবেশ, কত মনোরম। দেখো একদম সবুজে সবুজ, আর তার উপরে কিন্তু মাথার উপরে কিন্তু সূর্য মামাও কিন্তু প্রবলভাবে উঠছে, কখনো রোদ আর কখনো ছায়া। ওই জন্যই বললাম যে আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা। এই যে দেখো আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই লুকোচুরি খেলার মতন। এ দেখো প্রবল সূর্য মামাও কিন্তু আলো দিচ্ছে, আর এদিকে কিন্তু আবার একটা মেঘলা ওয়েদারও কিন্তু হয়ে আছে। দেখতে পাচ্ছ? এ দেখো কত সুন্দর বলো তো, ভীষণ ভালো লাগার পরিবেশ কিন্তু, ভীষণ ভালো লাগা।
আর এই ভালো লাগা নিয়েই কিন্তু আমি বেঁচে আছি। আমি ধৃতি, আর আমার চ্যানেলটা হচ্ছে Dhriti's Vibes। যদি তোমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.